মোহাম্মদ ওহিদুল ইসলাম স্যার, ওনার বিলটা এখানে 0 দেখতে পাচ্ছেন। এটাই জাস্ট দেখাবো আপনাকে। আমরা যে আসলে বলে থাকি যে আমাদের খরচে 0 টাকায় আমরা ডেলিভারি চার্জ এক্সচেঞ্জ করে দিই, অর্থাৎ দ্বিতীয়বার যদি সাইজের সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা কোনো প্রকার টাকা নেই না, টাকা যে আসলেই নেই না সেটাই দেখাচ্ছি। যে এইখানে বিলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 0 টাকা। আচ্ছা, এটা যদি আমি একটু ডিটেলসে ক্লিক করি তো কাস্টমারটার বাড়ি কোথায় ছিল এবং ওনার ঠিকানাটা কোথায়। তো এই হচ্ছে মোহাম্মদ ওহিদুল ইসলাম স্যার, ওনার ঠিকানা হচ্ছে আমিন আবাসিক এলাকা, থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ। তো এ হচ্ছে ওনার ঠিকানা, এ হচ্ছে বন্দর নারায়ণগঞ্জ এরিয়াতেই ওনার পার্সেলটা ডেলিভারি হয়েছে। তো উনি আমাদের থেকে একটা পাঞ্জাবি আগে নিয়েছেন, তো অবশ্যই সাইজের সমস্যা হয়েছিল, তো ওনাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। তো এখানে একটা বিষয় একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে সিওডি মানে হচ্ছে cash on delivery total bill, অর্থাৎ আপনার কাছ থেকে যেই টাকাটা আমরা নিয়ে থাকি বা পার্সেলের কোনো বিল থাকলে এই বিলটা এখানে শো করবে। তো এই পার্সেলটা আমরা কিন্তু পাঠিয়েছি 0 টাকায়, তার মানে আপনি নিশ্চিত। এবং এটাও লেখা দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ লেখাটা স্পষ্ট, এক্সচেঞ্জ ডেলিভারি হয়েছে। হ্যাঁ, এবং এটা তো হচ্ছে কুরিয়ারের আপডেট, কুরিয়ারের আপডেট তো আর এটা আমরা নিজে থেকে এখানে কিছু বানিয়ে দেখাচ্ছি না, এটা একদম রিয়েল যেটা আমরা আপনাকে সেটাই দেখাচ্ছি যে কুরিয়ারকে আমরা পার্সেলটা পাঠিয়েছি 0 টাকায় এবং এটা এক্সচেঞ্জ হয়েছে, কাস্টমারের কাছ থেকে একটা পাঞ্জাবি ফেরত আসছে এবং আরেকটা আমাদেরকে পাঠানো হয়েছিল এখান থেকে। এবং এখানেও আমরা হচ্ছে নোট করে দিয়ে থাকি এক্সচেঞ্জ হবে এক পিস পাঞ্জাবি, অর্থাৎ কোনোভাবেই যেন ভুল মিস্টেক না হয়। তো এটা শিওর করার জন্য আমরা হচ্ছে এখানে লিখে থাকি যেন কুরিয়ার থেকেও যেন ভুল না হয়। তো আমরা হচ্ছে প্রতিনিয়ত যে পার্সেল পাঠিয়ে থাকি, যদি কারো সমস্যা হয়, হ্যাঁ সমস্যা হতেই পারে, ঠিক আছে, তবে সমস্যা হলে ইনশাল্লাহ সমাধানও আছে। তো সেই সমস্যার সমাধানটাই আমরা দিচ্ছি আমাদের খরচে। তো আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন যদি আপনার আমাদের প্রোডাক্টের প্রয়োজন থাকে। তো অবশ্যই আমি বলবো যে আপনি একবার হলে অর্ডার করে দেখেন আমাদের সার্ভিস এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন দিচ্ছি আমরা। তো এই হচ্ছে এটা দেখালাম। আর আপনাকে জাস্ট একদম লাস্ট আপডেট যদি দেখাই যে আমরা প্রতিনিয়ত যে পার্সেল ডেলিভারি করছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন 28শে এপ্রিল, 28শে এপ্রিল 2025, 28শে এপ্রিল, 27শে এপ্রিল 2025, 27শে এপ্রিল 2025। তো এইগুলো হচ্ছে প্রতিনিয়ত আমাদের ডেলিভারি হচ্ছে 25শে এপ্রিল। তো এপ্রিল দেখালাম। তো আজকের তারিখটা আসলে কত? আজকের তারিখটা এই যে দেখতে পাচ্ছেন, সময় বাজে 12টা, আর তারিখ হচ্ছে 30 তারিখ 4 মাস 2025, অর্থাৎ 30 তারিখে আমি ভিডিওটা করছি। তো একদম লাস্ট আপডেটটা আপনাদেরকে দেখানো। এবং আপনারা যারা সাইজ নিয়ে কনফিউজ থাকেন যে আমার সাইজ ছোটো বড়ো হলে পাঞ্জাবিটাই তো গচ্ছা পড়ে থাকবে, এমনটা যদি ভেবে থাকেন, তার জন্যই হচ্ছে আপনাকে ট্রাস্টের জায়গাটা ক্লিয়ার করা, যে আপনি আসলে আমাদের থেকে যদি পাঞ্জাবি নেন তাহলে ইনশাল্লাহ সমস্যারও সমাধান পাবেন। আর পাঞ্জাবির কোয়ালিটি এবং যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি তো অবশ্যই 100-এ 100 ইনশাল্লাহ পাবেন। আপনার কাছে যাওয়ার পরে চেক করে দেখে এরপরে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমরা প্রতিনিয়ত পার্সেল দিয়ে যাচ্ছি, এভাবে পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।